ভারতীয় ক্রিকেট পাড়ায় কোটি টাকার প্রশ্ন, মহেন্দ্র সিং ধোনি 2025 আইপিএল খেলবেন কিনা? ধোনি নিজের ভবিষ্যৎ নিয়ে মুখ না খুললেও আলোচনা থেমে নেই। কদিন আগেই শোনা গিয়েছিল চেন্নাই কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা শুরু করেছেন ধোনি। আসন্ন আইপিএলে ধোনি খেলবেন কিনা সেটা অবশ্য নির্ভর করছে তার দল এবং টুর্নামেন্টের কিছু নিয়মে কী পরিবর্তন আসছে সেসবের ওপর। আইপিএলে নিলামের আগে ধোনিকে আনক্যাপড ক্রিকেটারের তালিকায় রাখা হবে বলে শোনা যাচ্ছে। যদিও আনক্যাপড ক্রিকেটার হচ্ছেন তারা যারা দেশের জার্সিতে এখনও খেলেননি, অর্থাৎ ক্যাপ পাননি।
আমাদের এই ভিডিওর স্পন্সর জার্সি জেন। জার্সি জেন থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটি জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে।
তাহলে ধোনি দীর্ঘদিন ভারতের হয়ে খেলার পর তাকে এভাবে এই ক্যাটাগরিতে ফেলা কি যেতে পারে? এসব প্রশ্ন উঠছিল। এর মাঝেই ধোনির ফ্রাঞ্চাইজির তরফে বিসিসিআইয়ের কাছে এ দাবি রাখা হয়েছিল, তার পেছনে তারা যুক্তিও সাজিয়েছিল। সিএসকে সমর্থকদের জন্য সুখবর হলো, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড হয়তো সিএসকের দাবি মেনে নিতে পারে। 2025 সালের নিলামের আগেই ধোনিকে প্লেয়ার্স রেগুলেশন অনুযায়ী আনক্যাপড ক্রিকেটারের ক্যাটাগরিতে ফেলা হতে পারে। বিসিসিআই তাদের নিয়মের বাইরে গিয়ে অবশ্য কিছু করছে না। 2008 সালের প্রথম আইপিএল শুরুর সময় যে নিয়ম ছিল তা মেনেই তারা এ সিদ্ধান্ত নেবে বলে জানা গেছে। সে নিয়মে যা বলছে তাতে একজন ক্রিকেটার ভারতের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলার পর তিনি যদি অবসর নেন, তাহলে তার অবসর নেয়ার পর 5 বছর কেটে গেলে তাকে আনক্যাপড ক্রিকেটার হিসেবে গণ্য করা যেতে পারে। আর যদি তা হয় তাহলে সিএসকের জন্যই বড় লাভ হবে, কারণ ভারত এবং চেন্নাইয়ের হয়ে দীর্ঘদিন অধিনায়কত্ব করা ধোনিকে নিতে খুব বেশি খরচ করতে হবে না ফ্র্যাঞ্চাইজিটির। 2022 সালে সিএসকে ধোনিকে 12 কোটি রুপিতে ধরে রেখেছিল। এবার তিনি আনক্যাপড ক্রিকেটার তালিকায় থাকলে তাকে ধরে রাখতে সিএসকের খরচ করতে হবে মাত্র 4 কোটি রুপি।